Good morning everyone. আজকে আবার নতুন একটা দিন, নতুন একটা সকালের অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। এই হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে যাব, সকালবেলা টিফিন খেয়ে যাব আজকে নেতারহাট। জানি না আজকের পুরো কমপ্লিট করতে পারবো কি না, কারণ আজকে খুব বড় একটা ট্যুর। নেতারহাট আছে, এই মহেন্দ্র সিং ধোনি আছে, দশম ফলস আছে, আর আরও যেন কী কী আছে, স্টেডিয়াম আছে। তো এই সবটা মিলে অনেক বড়, কারণ দশম ফলসটা আমাদের প্রথম দিন ছিল, সেটা হয়নি, সেটা আজকে যোগ হয়েছে। অতএব বুঝতে পারছি না কভার করতে পারবো কি না, যদি কভার করতে পারি তোমরাও দেখবে। তো চলো আজকে সকালের সকাল সকাল বেরিয়ে যাব। কটা বাজে রে? সাতটা। তো সকাল সাতটা বাজে, আমরা টিফিন করব, করে আমাদের মাল সব লোড হয়ে গেছে, সব মালটাল মানে ব্যাগ ট্যাগ সব দিয়ে দিলাম লোড করে, এখন বেরিয়ে যাব টিফিন করে। সঙ্গে থাকো, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে? লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। চলো এরপর আজকে সকালে রুটি আর তরকারি, যেটা অ্যাকচুয়ালি আমার খাবার। এই যে এই যে চলো একটা লাড্ডু লাড্ডু লাড্ডু। চলো এই যে টাটা, বাই বাই। তিনশো আট আর তিনশো নয় এই রুম দুটোতে ছিলাম। চলো এই যে টাটা, বেরিয়ে যাবো। নিচে গাড়ি চলে এসছে, আমরা টিফিন করে নিলাম দেখলে। এবার লিফটে করে নিচে নেমে যাব, নেমে আমাদের সফর শুরু। চলো বাসে আমাদের মাল উঠছে, হয়ে সব দাঁড়িয়ে আছে। কি সবাই উঠে গেছে নাকি বাসে?
না না, ওরা মাল ঢোকাচ্ছে তো, খাবারটাও ঢোকাচ্ছে।
স্টার্ট করলাম নেতারহাট আজকে। তো প্রথম ট্রিপ আমাদের দশম ফলসের দিকে যাচ্ছি। দেখো দুধারে এত সুন্দর রাস্তা, তাই তোমাদের একটুখানি ক্লিপিংগুলো নিলাম। দু ধারে জঙ্গল আর মাঝখান দিয়ে আমাদের গাড়িটা চলছে। তো অসাধারণ একটা ই। আমরা দশম ফলসে যাচ্ছি আজকে। তোমাদের সঙ্গে দশম ফলসটাই শুধু শেয়ার করব, তারপরে তোমাদের স্টেপ বাই স্টেপ নেতারহাটের সূর্যোদয়, সূর্যোদয় সূর্যাস্ত সেগুলো শেয়ার করব। আজকে যেহেতু ভয়েস দিচ্ছি তাই বলছি আজকে তোমাদের দশম ফলসটা দারুণ সুন্দর করে শেয়ার করব। তারপরে যেতে যেতে আমরা চলে যাব নেতারহাটে, সেই পর্যন্ত তোমাদের শেয়ার করতে থাকবো। আর কিভাবে যাচ্ছি, কতটা রাস্তা, অসাধারণ রাস্তা, দুপাশের সৌন্দর্য, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে এগিয়ে চলেছে আমাদের গাড়িটা। তো চলো দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। সে দেখো এখানে পার্কিং। চলো দশম ফলস ফার্স্ট ডেস্টিনেশন। আয় দেখা যাক এখানে আবার কতগুলো সিঁড়ি নামতে হয়। কোন দিক দিয়ে? কোথা দিয়ে? এখান দিয়ে তো বললো। নাম বলো।
একক দশক
হ্যাঁ, একক দশম ফলসের নাম বলছে, শুনে নাও।
তৃতীয় চতুর্থ পঞ্চম
এখনো ভিমড়ে খেয়ে পড়ছিল, দশম ফলসের নাম বলতে গিয়ে দশ হয়ে যাচ্ছিল, এই না, কে বলবে বলো?
এগারো হয়ে যাচ্ছিল।
দশম ফলসের দশটা ইসের নাম বলো। এই বলো, মুখ বন্ধ কেন আজকে?
এই আমাদের নিয়ে চলো না একটু, যে তোমাদের তোমার সঙ্গে আমরা আছি।
আসো আসো আসো, দশম আসো, দশম ফলসের দশটা ফলসের নাম বলতে হবে, না পারলে জিরো।
হুম, একক দশক শতক হাজার অযুত
ওই যে হয়ে গেছে, হয়ে গেছে। তুই পারবি? হ্যাঁ
এই তোমার ব্লগের নাম দেবশ্রী?
হ্যাঁ, দেবশ্রী।
আচ্ছা, খুঁজবো আমি।
দশম ফলস কি অসাধারণ, দেখছো ওইখান দিয়ে আসছে, দেখো এইটা।
ওই দিকটা আরো সুন্দর, ওই দিকে নেওয়া যেত।
হ্যাঁ ও তাই তো, চলো তো দেখি।
আয় আয় আয়, দাঁড়িয়ে থাকিস না, দাঁড়িয়ে পড়েছিস? হ্যাঁ চল।
দেখো কি অসাধারণ। ওর মা কোথায়? দেখো ছেলে আর বাবা ফটোশুট হচ্ছে, আসবে না? একটা একটা করে স্টেপ দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ দেখে নাম। খুলনে তার সময় আট বাজে। এপাশে আমার এপাশে ফলসকে নিয়ে নামছি। ইয়ে এটা একটু রিস্ক করে দিবি? একদম কাছে দাঁড়িয়ে আছি, এই দেখো একদম কাছে, কি অপূর্ব দৃশ্য। চলো এবার আস্তে আস্তে যাই, চলো চলো চলো। এবার উঠবো কোথা থেকে? খুব তাড়া, দেখো একদম কাছে চলে এসেছি, একদম এই শিলাটায় চলে এসেছি। আর দেখো কি অসাধারণ, দেখো ওখানে রামধনুর মতো ছটাছটি হচ্ছে, একদম খুব কাছে দশম ফলসের আমি। এই দেখো, চলো দশম ফলসের। হ্যাঁ তোর মেশো মনে হয় ওপর থেকে চেঁচাচ্ছে, আমি ওই জায়গায় গেছি জন্য। চলো এখান থেকে ছবি তুললাম, ছবি ষাট টাকা করে নেবে। চলো দুটো ছবি তুলেছি, নে নে নে, দুটো ছবি নিয়েছি এখান থেকে। চলো এবার উঠি, এইটাই হচ্ছে কষ্টের। ওই যে ইয়ে উঠে পড়েছে, চলো আমরা উঠি, এটাই কষ্টের। চলো আবার সেই কষ্ট।
কিরে কতগুলো সিঁড়ি, দেখো রোদটা পড়েছে কি সুন্দর। হাঁপিয়ে গেলাম কেন আজকে? পুরি বাবা, হ্যাঁ রে বাবা, ছেড়েছি এই চলেছে। যেই দেখেছি ওই পাথরে নেমেছি, আর এইটা ওপর থেকে দেখা যাচ্ছে, আর মাথা ঘুরে গেছে। যে ক্যামেরা অন করেছি দৌড়। আসো। ও
খুব কষ্ট ওপরে ওঠা।
খুব
সহজ
হ্যাঁ, ওপরে ওঠা তেমনি কষ্ট, তবু খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ
একবার দেখলে আর ভোলা যাবে না।
একদম বুঝতে পারছো, বয়সটা কোনো সংখ্যা নয়।
হ্যাঁ হ্যাঁ, বয়সটা সংখ্যা।
দেখো বয়সটা একটা সংখ্যা। এই দেখো, এই যে উঠে আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিবে না ভাবো বারবার, একবারে না পারিলে করো শতবার। অবুঝ অব কেন অবুঝ ভুলে গেছি। চলো, বুঝতে পেরেছো, সব পারি, পারতে হয়। বেড়াতে এসে যাব না, নামবো না, দেখবো না, এসব বললে হবে না। বেড়াতে আসলে এগুলোকে ওভারকাম করতে হবে। চলো, আজকে হাঁপিয়ে গেছি। কালকে কালকে পরশু দিন এত সিঁড়ি গেছি তাতে হাঁপাইনি, কিন্তু আজকে হাঁপিয়ে গেছি। আবার উঠে পড়েছি, ওপরে চলছি। এবার নেতারহাটের দিকে অনেকটা দূরত্ব, অনেকটা সময় লাগবে যেতে। স্টেডিয়াম এখান থেকে এইভাবে দেখতে হবে। চলেছি তো চলেছি, কারণ অনেকটা সময় লাগবে। এই দশম ফলস থেকে নেতারহাট অনেকটা ডিস্টেন্স, অনেকটা রাস্তা, অনেক ঘন্টার জার্নি। তো মাঝখানে আমরা একটুখানি বসে মানে কোনো হোটেলে দাঁড়াবো, দাঁড়িয়ে একটু লাঞ্চ করে নেব। লাঞ্চ করে নেওয়ার পরে আবার ওখান থেকে আমরা যেতে থাকবো। সবটাই তোমাদের শেয়ার করব। তো এখানে যেতে যেতে এই ট্যুরিস্টের একটাই একদম হোটেল থেকে রান্না করে নিয়ে আসে। নিয়ে আসার পরে আমরা কোনো একটা হোটেলে দাঁড়াই, সেখানে কন্ট্যাক্ট থাকে, সেই হোটেলে গরম টরম করে দুপুরবেলা লাঞ্চটা সেখানে সারি। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো কাশ্মীর ট্যুর বা সিমলা ট্যুরে একই হচ্ছে, সেরকমই কোনো একটা হোটেলে চলো দাঁড়াবো। এখানে খাবো।
আছি
এটাই আছি, এটাই বসি, চলো এটাই বসি। এটা ধরো চারটে আমাদের, এটা ভাত, ডাল, কাতলা মাছ, যে খাবে না ডিম, আলুর চিপস, আর একটা যেন কি আছে, হ্যাঁ এই যে লাউ চিপস। হোটেলটায় দাঁড়িয়েছি প্রতিবারের মতোই এরকম আমাদের রান্না করে নিয়ে আসে, ওই যে রান্না করে নিয়ে এসে এখানে খাওয়া দাওয়া। ডাল ভাত পড়ে গেছে, খেতে থাকি। করে ভাত ঘুম দিতে আসলাম একটু ভেতরে। এই দেখো একটা করে পাঁচ পাঁচ দিল। এই যে আমি আরো এখন ভাত ঘুম দেবো, আর চলছে না ইঞ্জিনে, আর আর নেই, আর নেই। এখন একটু ভাত ঘুম দেবো, কখন পৌঁছাবো জানি না। এই জানলাটা বন্ধ করে দিন, এসি চালাচ্ছে। ওরা আমরা এসি পাবলিক নই। যাই হোক কখন পৌঁছাবো জানি না। কটা বাজে না এখন? বাজে তিনটে বাজতে দশ। এই খেলাম, খেলে টেলে এবার আবার আবার চলো, গান চলছে। প্রকৃতিকে সঙ্গে নিয়ে আবার চলা শুরু করলাম। চলছি তো চলছি, চলছি তো চলছি। দুপাশে অসাধারণ সব গাছ, বিভিন্ন রকম গাছ, অত নাম বলতে পারবো না, শাল, লম্বু, শিমুল গাছ ভর্তি। যেতে যেতে দুপাশে অসাধারণ জঙ্গলকে সঙ্গে নিয়ে গেছি, তার সাথে যাচ্ছি, চলেছি, তার সাথে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। সামনে দেখো কিছু পাহাড়ও দেখা যাচ্ছে, সেই পাহাড়ের কিছু ক্লিপিং তুললাম, সেই পাহাড়কে কিছু সঙ্গে নিলাম। তার সাথে এখানকার যে পাহাড়ি গাছগুলো আছে, বিশেষ করে এখানে শাল সেগুনের সমারোহই খুব বেশি। নাশপাতি গার্ডেনও আছে, আমরা কালকে সেটা দেখব, তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো দুধারে কি দারুণ সব গাছ। অনেকটা একটা জায়গায় গেছিলাম এর আগে, লেপচা জগতের মতো অনেকটা ফিল হচ্ছে, লেপচা জগতেও এরকম অনেকটা সিনারি। তো চলো এরকমই করতে করতে অনেকটা রাস্তা, যত তাড়াতাড়ি যেতে পারবো তত তাড়াতাড়ি আমরা সানসেটটা দেখতে পাবো, কারণ তোমরা অলরেডি দেখতে পাচ্ছ অনেকটা বেলা হয়ে গেছে, সূর্য কিন্তু মানে ঢলে গেছে অলরেডি। কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের ড্রাইভার দাদা খুব তাড়াতাড়ি গাড়িটা চালাচ্ছে, যেহেতু আমাদের উদ্দেশ্য নেতারহাটে গিয়ে সানসেটটা দেখার, সেই জন্য খুব তাড়াতাড়ি যাচ্ছে। আমরা যাব হোটেলে গিয়ে শুধু লাগেজটা রাখবো, রেখে এখান থেকে ওখান থেকে আবার গাড়ি নিয়ে দৌড়াবো শুধু সানসেটটা দেখার পরে। পরের ভিডিওতে তোমরা ওয়েট করো, দেখতে পাবে নিশ্চয়ই যে আমি সানসেট দেখতে পেলাম কিনা, আর দেখতে পেলাম কিনা তোমাদের সঙ্গে কি শেয়ার করলাম। পরের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো, দারুণ লাগবে। আর দেখতে পাচ্ছ কি অসাধারণ গাছ, এগুলো শাল সেগুনেরই গাছ মনে হচ্ছে, খুব সুন্দর মনে ছিল কিন্তু এখন মনে পড়ছে না, কিন্তু এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে ওপরে উঠছি আমি, কিন্তু আমরা কিন্তু এখন পাহাড়ের ওপরে উঠছি, কারণ নেতারহাট কিন্তু পাহাড়ের উপরে।
তো দেখো দুপাশে জঙ্গলকে সঙ্গে নিয়েই আমরা আস্তে আস্তে কিন্তু পাহাড়ে উঠছি। পাহাড়ের এই পুরো বাঁক ধরে ধরে ওঠার একটা অসাধারণ সৌন্দর্য, চোখের ঘুম চলে গেছে কারণ এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে ওপরে উঠছি, তার সাথে তোমাদের সঙ্গে ক্যামেরা করে দেখাচ্ছি। এত ভালো লাগছে জঙ্গলগুলো, খুব ভালো লাগছে। এ মনে হচ্ছে যে নেমে যাই, নেমে গিয়ে একটুখানি এই জঙ্গলের মধ্যে দিয়ে ঘুরে আসি। তো যাই হোক চলো এইভাবেই হয়তো পৌঁছে যাব, ঠিক পৌঁছে যাব। চলতে চলতে আমাদের ডেস্টিনেশান নেতারহাট, এবং যেটা আমাদের আজকে মূল গন্তব্য।
চলে এসেছি নেতারহাটে, ঢুকে গেছি এলাকার মধ্যে।
না আসছি।
ওই দা দাঁড়াবে নাকি? ঢুকে গেছি আমরা নেতারহাটে। এখন বাজে কটা? টাইমটা দেখেন তো,
চারটে কুড়ি, Four twenty.
চারটে কুড়ি। চারটে কুড়িতে পৌঁছালাম আমরা নেতারহাট। বা হোটেলে যাব, হোটেলে গিয়ে জামা কাপড় ছাড়বো। না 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 জামা কাপড় ছাড়বো না, সরি, ওই লাগেজটা রাখবো, রেখে এই সানসেট পয়েন্টে আসবো। চলো, সকাল সাড়ে আটটায় রওনা দিয়েছি। সাড়ে আটটায় না নাকি
না, ওই দেখো নাশপাতি কাটার একটাও নাশপাতি নেই।
সাড়ে আটটায় রওনা দিয়েছি, সাড়ে চারটে বাজে এখন। এলাকা জগতে ঢুকছি।
আছে আছে,
চলো এরপর থেকে আপডেট দিতে থাকবো।
ওই তো পাকা নাশপাতি।
হ্যাঁ, পারবো আর খাবো নাশপাতি বাগানে, দুপাশ দিয়ে নাশপাতি বাগান। আমরা হোটেলে যাচ্ছি।
ওই যে ডান দিকে চলে গেল, চলে গেল।
সারাদিন এই গাড়িতে কেটে গেল, তার মধ্যে একটা শুধু দশম ফলসটা করেছি, তারপরে চলছি তো চলছি।
ময়ূর দেখ।
নেতারহাটে হোটেলটায় ঢুকছি, দেখো সামনে লেক, লেকের পাশেই হোটেলটা। তো নেতারহাটে হোটেলে ঢুকতে ঢুকতেই ভিডিওটা শেষ করলাম। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো এই নেতারহাটের এই হোটেলটায় এই ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিওটা এখান থেকেই শুরু হবে, সানসেটের ভিডিওটা অবশ্যই দেখো, ভীষণ ভালো লাগবে, ভীষণ ইন্টারেস্টিং একটা ভিডিও আসতে চলেছে। সানসেট আদৌ দেখতে পেলাম কিনা অবশ্যই তোমরা পরের ভিডিওতে পাবে।
তো নেমে পড়েছি দেখো, এই যে এই হোটেলটা অসাধারণ হোটেল,
আর দেখো এখানকার হোটেলটা অসাধারণ একটা হোটেল, ভীষণ পছন্দ হয়েছে। পরবর্তীতে তোমাদের রুম ট্যুর দেবো, হোটেলের পুরোটা ট্যুর দেবো। এখন আমরা লাগেজ রেখে বেরিয়ে যাবো।
তো নেতারহাটের ভিডিওটা এখানে
তো চলো পরের ভিডিওর জন্য ওয়েট করো।
কারণ দশম ফলসের।
এখনকার মতো টাটা।